আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর তো আমার আসল ঠিকানা, ঠিক কিনা? এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর তো আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখতে পাবো না, দেখতে পাবো যিনি মোদের শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখতে পাবো না, দেখতে পাবো যিনি হলেন শাহে মদিনা। সবাই আমায় ভুলে যাবে তিনি ভুলবে না, হায় হায় সবাই আমায় ভুলে যাবে তিনি ভুলবে না। মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কোন সময় মরণ আসবে কেউ আমরা বলতে পারি? কেউ বলতে পারি না। আল্লাহ তাআলা পরে বললেন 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 ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। দৃশ্য অদৃশ্য দুনিয়ার মাঝে আমরা যা কিছু করেছি যা কিছু করেছি, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম দৃশ্য অদৃশ্য, তুমি প্রকাশ্যে যা করেছো, গোপনে যা করেছো, সব কিছু আল্লাহ তাআলা বিমা কুনতুম তা'মালুন আপনার আমার সামনে উপস্থিত করে দিবেন। আমরা গোপনে যা করেছি, প্রকাশ্যে যা করেছি, সবকিছু আমাদের সামনে কি করবেন? উপস্থিত করে দিবেন মৃত্যুর পরে। এই মাটির দেহটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই মাটির দেহটার কি অবস্থা দেখেন না, মাটির ঘর খালি চামড়ার চাহনি, রন্দে রন্দে জোড়া। ও তোর মাটির ঘর খালি চামড়ার চাহনি। মানুষের দেহটা কিসের? মাটি। মাটির ঘর খালি চামড়ার চাহনি, রন্দে রন্দে জোড়া। সেই ঘরে বসতি করে মনুরা পাখি, সেই ঘরে বসতি করে মনুরা পাখি, পাখি ছুটিলে নাহি দে ধরা গোসাইজি কোন রঙ্গে, কোন রঙ্গে বানাইলা গো ঘরখানা, মিশা দুনিয়ার মাঝে গোসাইজি কোন রঙ্গে। ও তোর চুল না পাকিবে, দন্ত না পড়িবে, যৌবনে লাগিয়া যাইবে ভাটি। আমরা কি অবস্থা ছিলাম? আস্তে আস্তে চুল দাড়ি সব পাকতেছে না পাকে নাই? ও তোর চুল না পাকিবে, দন্ত না পড়িবে, যৌবনে লাগিয়া যাইবে বাটি। আজকে যৌবনের তাড়নায় অনেক কিছু মানুষ করে ফেলে, না ফেলে না ফেলে না ফেলে না। মুরব্বীকে মুরব্বী মানতে চায় না, বাবাকে বাবা বলে মানতে চায় না, মাকে মা বলে স্বীকার করে না, স্ত্রীর বুদ্ধি ধরে পিতামাতার সাথে খারাপ আচরণ করে, আছে না নাই? এই সমস্ত কাজ জীবনে করা যাবে না। ও তোর চুল না পাকিবে, দন্ত না পড়িবে, যৌবনে লাগিয়া যাইবে বাটি। ও তোর দিনে না দিনে খসিয়া পড়িবে, ও তোর দিনে না দিনে খসিয়া পড়িবে, রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙ্গে, কোন রঙ্গে বেঁধে তো ঘরখানা, মিশা দুনিয়ার মাঝে গোসাইজি কোন রঙ্গে।
আমরা পৃথিবীতে অহংকার করব না। যদি একটা জিনিস আপনার আমার খেয়াল থাকে, আমার মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, কখন মরে যায় কোনো গ্যারান্টি নাই। মরবো যে এটা ঠিক আছে, কখন মরে যাই এই গ্যারান্টিটা কেউ দিতে পারবো না। বাদশা সিকান্দার, যাকে জুলকার নাইন বাদশা বলা হয়, এই আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা ষোলোশো বছর হায়াত দান করেছেন। ষোলোশো বছর হায়াত দান করার পরে আল্লাহর বান্দা চাইছে আরো পৃথিবীতে জীবন থাকবে, আরো পৃথিবীতে তিনি থাকতে চান। ওনার খেয়াল হইল পৃথিবীর বুকে এমন একটা জায়গা আছে, আবে হায়াত নামে একটা পানি আছে, পেয়ালা আছে। এই আবে হায়াতকে যদি খেতে পারে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তার হায়াত দিয়ে দিবেন, যদি খাইতে পারে। উনি সংবাদ পাইছেন, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে চলে গেছেন। ওনার কাছে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। কে ছিলেন? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। যাও যাও যাও, এটা ফেস করে দেন, মোবাইলটা ফেস করে দেন। আজানের সময় হইছে, আল্লাহ যদি কবুল।